ব্যাংকার ব্যবহার করা একটা প্রিমিও, মানে ব্যাংকারের গাড়ি কেমন থাকে সেটা আজকে আপনাদেরকে একটু দেখাই। মেনটেনেন্স এবং যত্ন নিলে 12-র মডেলের গাড়িও যে 16-র মডেলের মতো লাগে সেটার একটা প্রমাণ হচ্ছে এই জায়গাটা। জাস্ট দেখেন একটা প্রিমিও গাড়ি, আমি মডেল বলবো না, জাস্ট আপনারা দেখেন কতটা ফ্রেশ, কতটা সুন্দর। আর দাদু প্রিমিও গাড়ি দেখাইলেই ওইটা আর থাকে না, বিক্রি হয়ে যায়। দাদু আসসালামু আলাইকুম।
দাদু কথাটা একটু কনভার্ট করা লাগবে।
কিরকম?
ওয়ালাইকুম আসসালাম। 16-র মডেলের গাড়িও যে 20-এর মডেলের মতো থাকে, 12-র মডেলের মতো 16 না, 16-র মডেলের গাড়িও যে 20-এর মডেলের মতো থাকে, সরাসরি না আসলে বুঝবেন না।
আচ্ছা আচ্ছা, তার মানে আজকে আমরা যেটা দেখাইতেছি এটা 16-র মডেল।
আর 16-র মডেল গাড়ির কন্ডিশন যদি সুপার কন্ডিশন না হতো, সেই ক্ষেত্রে প্রিমিও আমি রিভিউ করতাম না, আমি গাড়ি দেখাইতাম না।
ওকে, আচ্ছা, তার মানে আমাদের দাদু আমাদেরকে যেই গাড়িগুলো দেখাবে সেটা যদি প্রিমিও হয় তাহলে সেটা হইতে হবে সুপার ডুপার ফ্রেশ।
এটা খুব ভালো, খুব ভালো কন্ডিশনের গাড়ি হলে আমি দেখাই, এছাড়া দেখাই না।
জি, এখন আপনারাই বলেন এই গাড়িটা 16-র মডেল, এই গাড়িটা কে নিতে চান? একেবারে মনের মতো গাড়ি পাবেন ভাই। মানে প্রিমিও তো এমনিতেই ভালো, তার উপরে যদি কন্ডিশনটা এইরকম হয়। আর এই জায়গাগুলো একটু দেখেন, মানে এই গাড়িটা যে পাবে সে অনেক ভাগ্যবান হবে। আমার মনে হয় বহুদিন এইরকম একটা ফ্রেশ প্রিমিও গাড়ি পাই না। মডেল যেমন সুন্দর, গাড়ির মানে ভিতরের কন্ডিশন তেমন সুন্দর।
আসলে হাসান ভাই, অনেকেই বলতে পারে যে আপনি তো সব গাড়ির ভালো বলেন, আসলে আপনারা নিজে এসে সেটার প্রমাণ দিবেন যে আসলেও হাসান ভাই যেটা বলতেছে এটা কি সঠিক না মিথ্যা। আপনারা আসলে যা দেখাচ্ছি আমরা এর থেকে বেটার পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা দাদু, একজন কমেন্ট করছে, দাদু কালকের ঘটনা কি, গাড়ি কি পাইছেন, লোক কি পাইছেন?
আলহামদুলিল্লাহ, কালকে আমরা বলতাম এটা নিয়ে কথা, আলহামদুলিল্লাহ আল্লাহ আপনাদের উসিলায়, আল্লাহর ইচ্ছায় আমরা গতকালের গাড়িটা 10 মিনিট আগে রিসিভ করছি। এই গাড়িটা চলে গেছিল অনেক দূরে, ওই জায়গার নাম কি জানি বললো, আমার স্টাফ পাঠাইছি, ওখানে যে রিসিভ করছে। আর যেই ভদ্রলোক, এই ভদ্রলোক সকালবেলা থেকে আমাকে ফোন করতেছিল যে ভাইয়া আপনার গাড়ি অমুক জায়গায় আছে, আপনি আনান। আর যেই ভদ্রলোকের জন্য আমরা ভিডিও করছিলাম উনি বাংলাদেশে নাই, যে কোনো একটা ঝামেলায় আছেন উনি, এই জন্য উনি আপাতত নেপালে আছেন।
আচ্ছা আচ্ছা
তবে বিষয়টা 5 তারিখের কোনো ঝামেলা না, রাজনৈতিক কোনো ঝামেলা না, ওনার হয়তো পারিবারিক কিংবা আর্থিক এ ধরনের কোনো ঝামেলা ওনার থাকতে পারে, উনি আপাতত নেপালে আছে।
আচ্ছা আচ্ছা, কিন্তু আপনাদেরকে ধন্যবাদ, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, গাজীপুরবাসীকে অনেক অনেক ধন্যবাদ। গাজীপুর থেকে এত পরিমাণে ফোন আসছে আমার, এত পরিমাণে আপনারা সাপোর্ট দিচ্ছেন, এই জন্য আল্লাহর কাছে হাজার শুক্রিয়া এবং আপনাদেরকে স্যালুট অনেক অনেক।
আর আমি কিছু না, আর আমি কিছু না।
উনারা ছাড়া আসলেও আমরা কিছু না হাসান ভাই, উনারাই সবকিছু।
ওকে রাইট, ওকে। সো দাদু চলেন একটু গাড়িটা দেখাই। এই গাড়িটা হচ্ছে 16-র মডেলের প্রিমিও, বাট গাড়িটা কতটা ফ্রেশ কন্ডিশনে আছে সেটা আপনারা সরাসরি এসে তো দেখবেন, আগে আপাতত আমার ভিডিওতে দেখেন। এই গাড়িটা যে পাবে সে অনেক ভাগ্যবান হবে। আমি বললাম তো প্রিমিও এই লেভেলের ফ্রেশ গাড়ি খুব কম চোখে পড়ে। গাড়ির কালারটা কিন্তু পার্ল, এতক্ষণে ভিতরে দেখছেন, এখন বাইরের জায়গাটা দেখেন। এই গাড়িটা কিন্তু মানে যে নিবে আমাদের জন্য মন থেকে দোয়া করবে এবং এই দোয়া আমরা আজীবন পাইতে থাকবো যতদিন এই গাড়ি থাকবে। আমরা আজকে দেখাবো 16 মডেলের একটা গাড়ি, কালার হচ্ছে পার্ল, হোয়াইট পার্ল, এন্ড এটার মধ্যে কিন্তু আইডল স্টপ আছে জ্যামের মধ্যে।
আইডেল সব আছে
ভাইয়া তার আগে একটু এই জায়গাটা দেখেন, এ হচ্ছে পাওয়ার বাটন, এ হচ্ছে উডেন, আর এ হচ্ছে সাইডের প্যাড। প্রত্যেকটা উডেন আমি দেখছি 100% ওকে আছে।
দাদু। তার থেকে সব থেকে বড় যে জিনিসটা দেখা দরকার, এই জিনিসটা কিন্তু যে কোনো প্রিমিয়াম এলিয়ন গাড়িতে এখানে কালো একটা ই বের হয় হাত রাখতে রাখতে, ইনশাল্লাহ এইটাও একেবারে নতুনের মতন আছে।
এই দেখেন আইডল স্টপ, দেখছেন? গাড়ির মডেল হচ্ছে 2016 এবং এই গাড়িটা একজন ব্যাংকের কর্মকর্তা ইউজ করতো, ওনার পার্সোনাল ড্রাইভের গাড়ি এবং উনি নিজে ইউজ করতো। সো যদি কেউ এই গাড়িটা নিতে চান, মানে আজকে যদি ডিসিশন না নিতে পারেন তাহলে খালি আফসোস করতে হবে। আপনি এই বাটনগুলো দেখেন, দেখছেন কতটা ফ্রেশ। সো এটা হচ্ছে প্রিমিও 2016 মডেলের গাড়ি, আর এই গাড়িটার রেজিস্ট্রেশন সালটাও ভালো, রেজিস্ট্রেশন মেবি 2018, হ্যাঁ 34 সিরিয়ালের গাড়ি।
18-তে।
এবং এই গাড়িটাই হতে পারে আপনার স্বপ্নের প্রিমিও। সামনের লুকটা একটু দেখাই, ঠিক আছে? সো গাড়িটা সুন্দর কিনা এটা সরাসরি আইসা দেখবেন। এক ভাই লিখছেন শিশির আহমেদ রাজু ভাই, যে হায় রে চাপাবাজ হাসান। দাদু ওনার কমেন্টের রিপ্লাইটা আপনি দেন।
আসলে একটা গাড়ি রিভিউ করার সময় অনেক কিছু বলতে হয় ভাইয়া, আপনারা হয়তো অনেক সময় অনেক ধরনের কমেন্টস করেন, এতে আমাদের একটু কষ্ট লাগে। আসলে একটা রিভিউ করার সময় অনেক কথাই বলতে হয়। আপনারা এসে ভালো না খারাপ এটা আপনাদের দেখার বিষয়, উনি জাস্ট আপনাদের ভিডিওটা করে দেয়, আমার কাছে একটা গাড়ি এটা দেখায়। আমি অনুরোধ করব এই ধরনের কমেন্টস থেকে আপনারা বিরত থাকলে হয় কি, অনেক বাচ্চারাও এই ভিডিওগুলো দেখে, অনেকে কমেন্টস পড়ে, ওখান থেকে খারাপ জিনিস শিখে। আমরা ভালোর পথে থাকি, ভালো কিছু শিখাই।
আচ্ছা আচ্ছা, রাজু সাহেব আরেকটা কমেন্ট করছে, তোর কাছে তো সব গাড়ি সুপার কোয়ালিটি। আমি কবে দাদু সব গাড়ি সুপার কোয়ালিটি বলি বলেন তো, আমার মনে পড়ে না।
ওনার নামটা কি?
যাই হোক, ওনার নাম হচ্ছে শিশির আহমেদ রাজু ভাই।
নামটা কি? শিশির আহমেদ রাজু ভাই, আমি খুব খুশি হব ভাইয়া এই ধরনের কমেন্টস না করলে, কারণ হাসান ভাইয়ের দায়িত্ব শুধু দেখানোর, তারপরে তো আপনারা আসবেন, আপনারা এসে ভালো মতো দেখবেন, কোথাও দেখতে চেক করতে হলে চেক করে নেবেন, খারাপ কথা আমরা না বলি ভাইয়া।
ওকে, যাই হোক, আমি মনে কষ্ট নেব না। আপনারা অবশ্যই কমেন্টস করবেন, ভালো কমেন্টস খারাপ কমেন্টস সব করবেন। আপনাদের কমেন্টস থেকে আমরা শিখবো এবং ইনশাল্লাহ আশা করতেছি আমার ভিডিও দেখে যারা গাড়ি কিনতেছে তারা আমার থেকে অনেক ভালো জানে। সো আমি যাই বলি না কেন তারা তো এসে সঠিকটা দেখবে, তারপরেই না যাচাই বাছাই করবে যে আসলে কতটুকু সঠিক মিথ্যা। তবে আপনারা বাকি যারা কমেন্টস করতেছেন আপনারা একটু বলে দেন যে প্রিমিও আসলে এতটা ফ্রেশ গাড়ি 16 মডেল মানে পাওয়া যায় কিনা, পাওয়া গেলেও কতটুকু। সো আমি একটু বেশি হয়তো বলি কারণ আমি নিজেই এত সুন্দর ফ্রেশ গাড়ি কম দেখছি প্রিমিও। সো এই গাড়িটার মডেল হচ্ছে 16, এটা রেজিস্ট্রেশন 18, পাল কালারের গাড়ি। তবে আসল কথাটাই বলা হয় নাই, এই গাড়িটা কি ভাইয়া তেলের গাড়ি না গ্যাসের গাড়ি?
100% তেলের গাড়ি এরকম এবং 100% সবগুলো গ্লাস 100% অরিজিনাল। আপনি একটু দেখাই দেন।
আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে। সো ধন্যবাদ যে ভাই কমেন্ট করছে ওনাকে। উনি আরো একটা কমেন্ট করছে, সারাদিন শোরুম থেকে টাকা খেয়ে এমন মন গড়া কথা বলা বাদ দেন। যাক, আমরা ওনাকে thanks.
আচ্ছা যাক ভাইয়া, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি লিখতে থাকেন।
আমি ওকে লিখতে থাকেন, ওকে আর খারাপ কমেন্ট করব না। শিশির ভাই অনেক ধন্যবাদ, লাস্টের কমেন্টটা পরে আসলে না আসে পারলাম না। ভাইয়া লেখছে ওকে আর খারাপ কমেন্ট করবো না। Thank you শিশির ভাই, ধন্যবাদ আপনাকে। সো গাড়িটা আসলে আমার কাছে ভালো লাগতেছে, এজন্য আমি ভালো বলছি। বাকিটা আপনারা এসে দেখবেন। গাড়ি ভালো না হইলে নেওয়ার দরকার নাই, আর যদি গাড়ি ভালো হয় তাহলে নিয়েন। আর আমি তো শুধু খবরটাই দেই, আমি খবর না দিলে আপনি কেমনে জানবেন যে এই গাড়িটা আছে কোথায়?
আমি আপনাকে একটা কমেন্টস পাঠাইছিলাম আজকে, আমি আমার কিছু জিনিস দেখানোর আছে হাসান ভাই, একটু আসেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনাকে আমি একটা কমেন্টস পাঠাইছিলাম,
গাড়ির দামটা আমরা বলবো, জাস্ট একটা মিনিট ওয়েট করেন।
আমি আজকে আপনাকে একটা কমেন্টস পাঠাইছিলাম, আমি একটু আপনাকে একটু কমেন্টসটা আমি দেখাবো।
হ্যাঁ আমার মনে আছে, আমাদের গতকালকের ভিডিওতে এক ভাই একটা কমেন্ট করছিল। জি
যাক, আমি কমেন্টসটা দেখাইলাম না। গতকালের ভিডিওতে এক টিচার, উনি পাবনার টিচার, ওনার একটু ঝামেলা হয়েছিল, আমার প্রতিষ্ঠানেরই ঝামেলা হয়েছিল। আমি শুধু একটা কথা বলবো যে সকল সমস্যার সমাধান আছে। আপনারা ভালোকে ভালো বলবেন, খারাপকে অবশ্যই খারাপ বলবেন, তবে আমাদেরকে একটু সময় দিয়েন, সকল সমস্যার ইনশাল্লাহ সমাধান দিতে পারবো ইনশাল্লাহ। মানুষ চলার পথে ভুল করবে, এটাই স্বাভাবিক, চলার পথে ভুল হবেই, তবে সেটা যদি সংশোধন করতে পারি তাহলে আপনারাই ভালো বলবেন।
ওকে, বীর রাহাত ভাই বলছে I want to buy it, ভাইয়া উনি এই গাড়িটা কিনতে চাচ্ছে। আচ্ছা যাই হোক, এনিওয়ে গাড়ির ব্যাকগ্রাউন্ড একটু খুলবেন স্যার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি একটু দেখাই দিচ্ছি। গাড়ির পিছনে গ্লাসটা যে 100% অরিজিনাল সেটা আমি এখান থেকে দেখেই বুঝতেছি, তাও হাত দিয়ে টেস্ট করলাম, জেনুইন গ্লাস। এবং গাড়ির ভিতরের কন্ডিশনটাও চলেন একটু দেখি। এই গাড়িটার পিছনে যে প্যাডটা আছে বা ম্যাটটা আছে, কার্পেটটা আছে, এটা একটু দেখাই দিলাম। আর এটা কিন্তু আপনার
হঠাৎ করে কোনো ফুটা টুটা না বের হয়, আবার দেখেন সাবধানে ঢুকান, দেখা যাবে যে পরে ফুটা বের হয়ে গেছে, সিএনজি খোলা হয়েছে।
আচ্ছা তেলের গাড়ি, তো আস্তে না না না, এই অরিজিনাল টিনের যে টিন সেটাই যে রং গিয়ে আসলে টিনও বেরোয় গেছে। সো ব্যাকপার্টটা রং হয় নাই, অরিজিনাল কালারই আছে। আর আমার মনে হয় ভালো হবে আপনারা সরাসরি এসে দেখলে। আমার না আসলে আর কিছু বলতে ইচ্ছা করতেছে না,
আর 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 এই পেস্টিংটা হচ্ছে জাপান থেকে এরকম আসে, জাপানি পেস্টিং এটা।
ফাটা ফাটা, হ্যাঁ এরকমই আসে। ওকে, সো আরেকটা জিনিস দেখেন, এই যে ব্যাক লাইটটা অরিজিনাল আছে, এই যে কইটো লেখা, আমি যেটা অলওয়েজ দেখাই, লেফট সাইডেরটাও কইটো, দুইটা লাইটই অরিজিনাল আছে।
জি,
Thank you Jubair ভাইকে, আমাদের দাদুকে, যে এত সুন্দর একটা পাল কালারের ভিতরে বিস্কিট, মনের মতো একটা প্রিমিও গাড়ি আনার জন্য। 16 মডেল।
গাড়িটা আসলেও ভালো, গাড়িটা আসলেও ভালো, না হলে আমি রিভিউ করতাম না, গাড়ি ভিডিও করতাম না।
হ্যাঁ আচ্ছা ওকে, দাম কিরকম দাদু?
গাড়িটা আসলেও খুব ভালো আছে। দাদু এটার প্রাইস হচ্ছে আমাকে দিতে পারবে 28 লক্ষ টাকা।
আস্কিং
জি, আস্কিং না, ফিক্স।
100% ফ্রি।
আরে আসলে একটু অর্ডার করেন।
<laughs>
ওকে, সো গাড়ির প্রাইস হচ্ছে 28 লক্ষ টাকা, 16-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন। একটা কথা বলে লাইভটা শেষ করব, সেটা হচ্ছে আমার একটা ওল্ড শেপের প্রিমিও ছিল 15 মডেল।
হ্যাঁ,
আমি সেই গাড়িটা অনেকদিন ইউজ করছিলাম, আপনারা জানেন, স্কাই ব্লু কালারের গাড়ি ছিল, ভিতরে অনেকটা এইরকমই ইন্টেরিয়র। আর তারপরে আবার আমি একটা নিউ শেপের গাড়িও কিছুদিন চালাইছিলাম। তো গাড়িতে আসলে আমি আমার ফ্যামিলি নিয়ে বেশি চলছি। আমার ফ্যামিলি মেম্বার, আমার শাশুড়ি আম্মা একটা কথা প্রায়ই বলে যে আগের ওল্ড শেপের যে প্রিমিওটা ছিল ওইটা নাকি নিউ শেপেরটার থেকে ভালো ছিল, এটার আগেরটার নাকি মানে কি বলে মানে সাউন্ড ভালো, আগেরটা নাকি মজবুত বেশি, বাকিটা আপনারা ভালো জানেন।
আমি ভিডিও লাস্টে আমি দুইটা কথা বলবো। সেটা হচ্ছে হয়তো আমি যে কথাগুলো বলবো এটা কারো ভালো লাগবে, কারো খারাপ লাগবে। সেটা হচ্ছে এই গাড়িগুলো এলিয়ন আর প্রিমিও এখন দেখবেন সব প্রিমিও হয়ে গেছে, এলিয়ন খুবই কম, এখন ফেস স্লিপ করা যায়, সবাই এটাকে প্রিমিও বানায় ফেলতেছে। ইনশাল্লাহ আমাদেরটা অরিজিনালি প্রিমিও, এটা এলিয়নকে প্রিমিও বানানো হয় নাই।
আচ্ছা,
আর একটা জিনিস দেখেন, এটা 16 মডেল, 16-তে কিন্তু নিউশেপ ওল্ড শেপ আছে। এটা ইচ্ছা করলে আমরা 16 নিউশেপ করে ফেলতে পারতাম, সেই ক্ষেত্রে আরো 2 লক্ষ টাকা বেশি বিক্রি করতে পারতাম। এই ধরনের ধারণা আমাদের নাই।
একজন লিখছে Hasan vlogs always best, thank you ভাইয়া। আর শিশির ভাই আজকে অনেকগুলো কমেন্ট করছে, এইমাত্র শিশির ভাইয়ের কমেন্ট, বায়ার থেকে গাড়ি কত করে কিনে শোরুম, এমন একটা লাইভ দেখতে চাই। ইনশাল্লাহ আমরাই প্রথম করব, ইনশাল্লাহ আমি এবং দাদু মিলে এমন একটা লাইভ করব, কাস্টমারও প্রয়োজন বোধে থাকবে শোরুমে, কত দিয়ে কিনলো দেখাই দিব, এরপর আপনারা কিছু প্রফিট দিয়ে নিয়ে যাবেন, ঠিক আছে?
আমরা দেখাই দিব আমরা কত প্রফিট করতেছি, দেখাই দিব। জি।
সো ঢাকা মেট্রোর লাইভ আপাতত এখানেই শেষ।
তবে ঢাকা মেট্রো, শিশির ভাই, ঢাকা মেট্রো কিন্তু মাঝে মাঝে লসেও গাড়ি দেয়, যা কেনা তার থেকে কমে। কখন দেয়? ধরেন হাসান ভাইকে সারাদিন যেদিন ভিডিও করি, ধরেন 4-5টা গাড়ি দেখাই, 3টা গাড়ি বিক্রি হলে একটা গাড়ি আমরা লসে দিই।
আচ্ছা, আজকে কমেন্ট পড়তেছি যখন পড়ি, আসাদ ভাই লেখছে এই গাড়িটাই আপনাদের কাছে বেচতে গেলে 21 লাখ টাকা বেচা যাবে বড় জোর। দাদু একটা আইডিয়া দিয়ে দেন।
না না, ভুল ধারণা, ভুল ধারণা। এটা 15 মডেলের গাড়ি তো, 16 মডেলের গাড়ি তো, 16 মডেলের গাড়ি আপনি আমাকে নিয়ে এসেন আমার কাছে, আমি 25 লক্ষ টাকা দিয়ে নিব, আমি নিব আপনার কাছ থেকে, আমি নিব।
16। ওকে, ঠিক আছে, ওকে, thank you সবাইকে, ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হচ্ছে আগামীকালকে। আজকের মতো শেষ, টাটা এন্ড বাই বাই। যত কমেন্ট পড়ছি সবার জন্য অনেক বেশি ভালোবাসা রইলো। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকেন যেখানে থাকেন।